আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্য ভালো লাগবে। আমি যাচ্ছি হচ্ছে আশুরা। আজ আশুরার দিন, সে আশুরার দিনটাই হচ্ছে কি হচ্ছে বা কি করে সেটাই দেখানোর জন্য ভিডিওটা করা। তো আশুরাটা হচ্ছে দশ মহরম। ইসলাম পরিভাষায় মহরম মাসের দশ তারিখে আশুরা নামে অবহিত করা হয়। সৃষ্টির আদি থেকে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে আশুরা তাৎপর্য স্বীকৃতি। হিজরি সনের প্রবর্তক মহরম মাসকে আরও বেশি স্মরণীয় করেছে। কারবালার হৃদয় বিচারক মর্মান্তিক ঘটনা আশুরা ও মহরমের ইতিহাস নবচেতনার উন্মেষ ঘটিয়েছে এবং মহরম আশুরাকে আরও বেশি মর্মান্তিক ও স্মরণীয় করে রেখেছে। এই আশুরার ইতিহাসটা আমি বলছি, আপনি ভিডিও দেখতে থাকুন আর ইতিহাসটা একটু শুনুন। আশুরার উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে রয়েছে হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি, স্থিতি, উত্থান ও পৃথিবীর অবতরণ ইত্যাদি। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা যানের যাত্রারম্ভ এবং বন্যা অবস্থায় সমাপ্তি ছিল আশুরা কেন্দ্রিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পাওয়া, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্ত হওয়া, হযরত দাউদ আলাইহিস সালাম এর জালুত বাহিনীর উপর বিজয় লাভ করা, হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থতার পর রোগমুক্ত হওয়া, হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া সহ বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই আশুরা দিন। তাফসিরে তারাবি ইবনে জাবির। কোরআন কারিমে রয়েছে, আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা বারো, এর মধ্যে চারটি মাস সম্মানিত। সূরা নয়, তওবা, আয়াত ছত্রিশ। হাদিস শরীফের মহরমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে অবহিত করা হয়েছে। পবিত্র কোরআনে অতি সম্মানিত ও মর্যাদাপূর্ণ চার মাস বলতে জিলকদ, জিলহজ, মহরম, রজব এই চার মাসকে বোঝানো হয়েছে। তাফসিরে মাঝহারি, সূরা নয়, তওবা, আয়াত ছত্রিশ। আশুরার সময় আমরা কি কি আমল করতে পারি সে বিষয়টা আমি বলছি। আশুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা পালন করা। এই রোজা সব নবী রাসূলের আমলেই ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মোকাররম থাকতে আশুরার রোজা পালন করতেন। হিজরতের পর মদিনায় এসে দেখতে পেলেন ইহুদিরা ওই দিনে রোজা রাখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন এই দিনে মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে আল্লাহর পক্ষ থেকে তাওরাত লাভ করেন। ওই দিনেই তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের কয়েদখানা থেকে উদ্ধার করেন এবং ওই দিনেই তিনি বনি ইসরায়েলের নিয়ে লোহিত সাগর অতিক্রম করেন। আর ফেরাউন সেই সাগরে ডুবে মারা যান। তাই কৃতজ্ঞতা প্রকাশের জন্য ইহুদিরা ওই দিনে রোজা রাখেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম এর সঙ্গে আমাদের সম্পর্ক তাদের চেয়েও বেশি ঘনিষ্ঠ। তিনি মহরমের নয়, দশ অথবা দশ এগারো মিলিয়ে দুটি রোজা রাখতে বললেন, যাতে ইহুদিদের সঙ্গে সাদৃশ্য না হয়। দ্বিতীয় হিজরিতে রমজান মাসের রোজা ফরজ করা হলে আশুরার রোজা নফল হয়ে যায়। তবে রমজানের রোজার পর আশুরার রোজা সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফজিলত। এই মাসের নফল রোজা অন্যান্য ইবাদত রমজান মাস ব্যতীত অন্য যে কোনো মাস অপেক্ষা উত্তম। মুসলিম ও আবু দাউদ। আশুরা রোজা ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরা রোজার ব্যাপারে আমি আশাবাদী, আল্লাহ তাআলা ও ওসিলায় অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, রমজানের রোজার পর মহরমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। যেমন ফরজ নামাজের পরে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। তিরমিজি ও মুসনাদে আহমদ। উম্মুল মুমিনিন হযরত হাফসা আলাইহিস সালাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কাজ জীবনে কখনো পরিত্যক্ত করেননি: আশুরা রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, আইয়ামে বিদের রোজা, ফজর ওয়াক্তে ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, রাসূল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরা দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ তাআলা সারা বছরের জন্য তার প্রাচুর্য বাড়িয়ে দেবেন। বিশিষ্ট তায়েবি হযরত সুফিয়ান সাউরি রানহু বলেন, আমরা এটি পরীক্ষা করেছি এবং এর যথাযথ পেয়েছি। মিশকাত একশো সত্তর, ফয়জুল কালাম পাঁচশো এক পৃষ্ঠা তিনশো উনপঞ্চাশ, বাইহাকি ও রাজিন। দেখেন ভিডিওতে অনেক কিছু দেখতে পাচ্ছেন, একটা তাজিম বানানো হয়েছে, সেটার সাইড দিয়ে তারা ঘোরাফেরা করছে, মানে আসে দৌড়াচ্ছে। হ্যাঁ, এটা আসলে ইসলাম কতটুকু সম্মতি দেয় জানি না, কিন্তু এটা নিষিদ্ধ। যারা হচ্ছে এই আশুরার দিনে ছুরিকাঘাত করে বা শরীর আহত করে, রশি দেয়া বাই দেয়, দেখেন গড়াগড়ি পারছে, আসলে এটা ইসলাম সেটার সাপোর্ট করে না। তো যাই হোক, আমি কিছু আরেকটু আপনাদের ইতিহাস বলছি। আসলে ইতিহাসে গরিবের সবচেয়ে পালন শাহাদাত কারবালা। হযরত হোসেন আলাইহিস সালাম আশুরা দিনে কুরাত নদীর তীরে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে অসভ্য, অসুন্দর, অন্যায়, অকল্যাণ বিরুদ্ধে সত্য, সুন্দর ন্যায় কল্যাণের জন্য আত্মোৎসর্গ করে অনন্তকালের জন্য আদর্শিক শিক্ষা এবং শক্তির উপর সত্যের বিজয়ের চেতনা জাগ্রত করে গেছেন। কারবালা শিক্ষা, অন্যায়ের প্রতিবাদ ও প্রতিরোধের শিক্ষা। মহরম মাস আসরে প্রতি বছর ঘুরে আশুরা আসবে, কারবালার ঘুরে ফিরে কারবালার চেতনা জাগ্রত হবে প্রতিটি সংকট মুহূর্তে প্রতিবাদী মানুষের অন্তরে। তো আমি যে আশুরার সামান্য কিছু আপনাদের বিষয়ে তুলে ধরলাম। তো আশুরার দিনে আমরা যেটা কুসংস্কার করে থাকি, অনেক কিছুই বিভিন্ন এলাকায় হয়ে থাকে, সেটা থেকে আমরা মুক্ত থাকব এবং সঠিক তথ্য আমরা জান জানব। এখানে দেখেন মানুষের অনেক মানুষই এসেছে এবং সব কিছু। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।